হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভাবছো দিদিভাই তুমি এত সেজে গুজে তো কোনোদিন ভিডিও করো না, তাহলে কেন ভিডিও করছো এত সেজে গুজে? শোনো, আমি রিলস তৈরি করছিলাম, তো সেটা করতে করতে আমার মনে হলো যে এই বাবা, আমি তো বিকালে যে ভিডিওটা দেবো সেই ভিডিওটা তো আমার আপলোড করা হয়নি, তৈরি করাই হয়নি, তো তারপরে তো আপলোডের ব্যাপার, তাহলে আমি কি করি কি করব? তো সেই জন্য আমি চলে এলাম যে না, আগে আমি ভিডিওটা করি, কারণ আমার ভিউয়ার্সরা আমাকে অনেক কিছু কোশ্চেন করেছে, সেই কোশ্চেনের ওপরেই আমি কিন্তু তোমাদের উত্তর দেওয়ার জন্য চলে এসেছি। এবার সেই সমস্ত তোমাদের সেই সমস্ত প্রশ্ন, যে সমস্ত প্রশ্নগুলো আমাকে করেছো সকালের ভিডিওতে, সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই কিন্তু আমি আজকে এই মুহূর্তে চলে এসেছি। তোমাদের যা যা কোশ্চেন ছিল আমি তোমাদেরকে তো বলেছিলাম যে নির্দ্বিধায় তোমরা আমার কমেন্ট বক্সে এসে তোমাদের যা জিজ্ঞাসা ব্যাপার রয়েছে সমস্ত কিছু জিজ্ঞাসা করতে পারো, কারণ তোমাদের জিজ্ঞাসা উত্তর দেওয়ার জন্য কিন্তু আমি এখানে কিন্তু বসে রয়েছি। সুতরাং তোমাদের কোনো প্রবলেম নেই, আমি কিন্তু তোমাদের সমস্ত কোশ্চেনের উত্তর কিন্তু দেব। তো দেন চলো আমি তোমাদের সেই প্রশ্নের উত্তর দিতে চলে এসেছি। ওখানে প্রশ্ন করা হয়েছিল, তবে হ্যাঁ সব প্রশ্নের হয়তো এই মুহূর্তে উত্তর দিতে পারবো না, কিন্তু কিছু কিছু প্রশ্নের আমি উত্তর দিয়ে দেবো। ওখানে যে আমাকে প্রশ্ন করা হয়েছিল, তাহলে পূর্বাশার কি রেজিস্ট্রি হয়ে গেছিল? ও যে বলেছিল যে আমাদের সকলকে জানিয়েছিল যে পূর্বাশার রেজিস্ট্রি হয়ে গেছে, তাহলে কি ও মিথ্যা বলেছিল? এটা তোমাদের মনে একটা দ্বন্দ্ব জাগছে, কোশ্চেন জাগছে, সবারই মনের মধ্যে কিন্তু প্রচুর কোশ্চেন আসছে যে তাহলে পূর্বাশা এত বড় মিথ্যাবাদী, পূর্বাশা আমাদের সাথে মিথ্যা কথা বললো, পূর্বাশা এটা কেন করলো? এরকম কোশ্চেনগুলো আসছে, আমি বুঝতে পারছি এটা অসম্ভব কোনো ব্যাপার না, এটা সমস্তটাই কি বলবো একদম স্বাভাবিক কথা। কারণ দেখো, এখানে যদি আমিও তোমাদের জায়গায় বসে দেখতাম, মানে আমি যদি দর্শকের জায়গায় বসে দেখতাম, আমাদেরও মনের মধ্যে কিন্তু এই কোশ্চেনগুলোই আসতো, আমারও মনের মধ্যে এই কোশ্চেনগুলোই আসতো যে পূর্বাশাকে আমরা এতদিন ধরে দেখে আসি, সেই পূর্বাশা কিনা আমাদেরকে মিথ্যা কথা বলে এসছে, তার রেজিস্ট্রি হয়ে গেছে বলছে, এত বড় মিথ্যা সে বলতে পারলো, কিভাবে বলতে পারলো, তার লজ্জা করলো না? তার মানে সে কি পুরো মানুষটাই মিথ্যাবাদী? এত বড় বড় কোশ্চেন তোমাদের মনেও আসছে, আমি জানি, আমি বুঝতে পারছি। তো তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমি এই জায়গায় চলে এসেছি। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। দেখো, আমি সকালের ভিডিওতে মানে খুব ভালো করে ক্লিয়ার করার চেষ্টা করেছিলাম, হয়তো সেভাবে ক্লিয়ার হয়নি, তাই তোমাদের মনের ভেতরে কোশ্চেন থেকে যাচ্ছে। দেখো, পূর্বাশা নিজে কিন্তু একজন অ্যাক্টর, অল্প স্বল্প যেমনই করুক না কেন সে কিন্তু একটা অ্যাক্টিং এর সাথে যুক্ত রয়েছে, সে নিজে কিন্তু একজন মডেল। সে খুব ভালো করে সোশ্যাল মিডিয়া জগৎটাকে কিন্তু খুব ভালো করে জানে। সোশ্যাল মিডিয়ায় ঠিক কি কাজ করলে কি কি হতে পারে, সোশ্যাল মিডিয়ায় কি করলে খারাপ হতে পারে, সোশ্যাল মিডিয়ায় কি করলে মানুষ তিলকে তাল করতে পারে, সমস্ত কিছু কিন্তু তার জানা রয়েছে। আমি এই বলছি না যে যদি কেউ অ্যাক্টিং না করে, মডেলিং না করে, তার মানে সে সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানবে না, এই কথাটা আমি বলছি না। আমি বলছি প্রত্যেকেই জানবে, কিন্তু ওরা আরো ভালো করে জানবে, কারণ ওরা সেই সোশ্যালের সাথেই বেশি করে কিন্তু যুক্ত থাকছে, সোশ্যাল মিডিয়ার সাথে। তো সেখানে দাঁড়িয়ে সে কিন্তু বুঝতে পেরেছিল যে আমি যদি নিজেকে যদি না বলি সকলের সামনে যে আমার রেজিস্ট্রি হয়ে গেছে একজনের সাথে, এই কথাগুলো যদি আমি না বলি তাহলে প্রবলেম তৈরি হবে। কি প্রবলেম? তাকেও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাউরির না কাউরির সাথে শুয়ে দেবে। মানুষের মুখে বলতে তো মানে চামড়ার মুখ বলতেই পারে, ট্যাক্স তো লাগে না ধরো। হ্যাঁ, তবে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, যারা এইভাবে নোংরাভাবে কন্ট্রোভার্সি করে শুধুমাত্র সেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। একটা ভালো মেয়েকে বা যারা সই তারা আলাদা ব্যাপার, আর যারা সেরকম নয় তাদেরকেও সেই নোংরা জায়গাতে নামিয়ে নিয়ে যেতে তো কারোর ট্যাক্স লাগে না, কারোর প্রবলেমও হয় না। তোমার মেয়ে আমাদের কি, আমরা নামাতেই পারি। আমার মুখ, সে সোশ্যাল মিডিয়ায় এসছে, আমি দেখছি, আমার মুখ আমি নামাতেই পারি, কোনো প্রবলেম এসে যায় না তো, কারোর কোনো প্রবলেম এসে যায় না। হ্যাঁ, মানুষ তড়কা লাগাতে ভালোবাসে, মানুষ ভিডিওর মধ্যে যাতে চটকদার হয় সেই জিনিসটা পছন্দ করে, যাতে তার ভিউজটা ভালো হয়। কিন্তু আমি তো এখানে চটকদার বা ভিউজ কামানোর জন্য আসিনি, আমি তো শুধুমাত্র প্রতিবাদ করতে এসেছি, সত্যের সাথে লড়াই করতে এসেছি, মিথ্যার বিপরীতে যাতে আমি থাকতে পারি, অর্থাৎ মিথ্যার বিরুদ্ধে সত্যকে নিয়ে যাতে লড়াই করতে পারি, সেই জন্য কিন্তু আমার এইভাবে কিন্তু প্রতিবাদটা চালানো এই চ্যানেলের মাধ্যমে। সেখান থেকে দাঁড়িয়ে তোমাদের যাদের মনের মধ্যে কোশ্চেন আসছে যে তাহলে পূর্বাশা কি মিথ্যা কথা বললো, ওর যে রেজিস্ট্রি হয়ে গেছিল কথাটা বললো, ওই যে বললাম মানুষরা ছিঁড়ে কেটে খেতে একটুকু দ্বিধাবোধ করে না, কারণ নিজের মেয়ে তো নয়, পরের মেয়ে, পরের সন্তান, সে অন্যের কন্টেন্ট, তাই না? তো সেই কন্টেন্ট ব্যবহার করতে মানুষের তো দ্বিধাগ্রস্ত করবে না বা প্রবলেমও আসবে না। সেখান থেকে মানুষ ইচ্ছাকৃতভাবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ইচ্ছাকৃতভাবে তাকে কাটাছেড়া করতেই পারতো, শেষ করতেই পারতো, তাই না? সেখানে দাঁড়িয়ে সে কিন্তু সেই জন্য নিজের সেফটির জন্য, একটা মেয়ে নিজেকে আত্মরক্ষার জন্য যদি কিছু কথা বলে থাকে, সেটা অবশ্যই সেটা মিথ্যা হতে পারে না। সেটা সেলফ ডিফেন্সের জন্য করেছে, সেটা নিজেকে রক্ষা করার জন্য করেছে। ইনফ্যাক্ট তোমরা দেখছিলে না রেজিস্ট্রি ম্যারেজ এই কথাটা জানার আগে থেকেই ওকে কি বলছিল যে ও নাকি প্রীতমের 3 নম্বর বউ। এই কথাটা তো তোমরা সকলেই শুনেছ, তাই নয় কি? প্রীতমের 3 নম্বর বউ হিসাবে ওকে বিবেচনা করা হচ্ছিল। তার মানে বুঝতে পারছো মানুষের চিন্তা ভাবনাটা কতটা নিম্ন, কতটা বাজে। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা মেয়ে যদি সেলফ ডিফেন্সের জন্য, নিজের আত্মরক্ষার জন্য, নিজেকে সুরক্ষিত রাখার জন্য কেউ যদি বলে যে হ্যাঁ আমার রেজিস্ট্রি করা রয়েছে, সে যদি এই কথাটা বলে নিজেকে সেফটি ফিল করে, তাহলে কেন ভাই কোনো প্রবলেম আছে? আমার তো মনে হয় না কোথাও কোনো প্রবলেম রয়েছে। একটা মেয়ে নিজের ভালো থাকার জন্য, নিজের চরিত্রের গায়ে যদি কেউ না দাগ লাগাতে পারে, সেই জন্য এই কাজটা করেছে। আদার্স ওয়াইজ তার মাথায় যদি চিন্তা ভাবনাই থাকতো যে সে বিট্টুর সাথে বা অন্য কারোর সাথে প্রেম করে বিয়ে করবে, তাহলে কথাটা অন্য কিছু বলতে পারতো। ভালোবাসা, প্রেম এগুলো তো নসিবের ব্যাপার না, মানুষের ভাগ্যে কোথায় কি লেখা আছে কেউ বলতে পারে? কখনোই বলতে পারে না, কোনো দিন বলতে পারে না। সেই জন্যই তো মানুষের ভাগ্যে যা লেখা আছে সেটা তো হবেই। ও জানতো না, পূর্বাশাও জানতো না যে তার সাথে এইভাবে বিট্টুর প্রেম হবে, তারা এইভাবে একটা পরিণতিতে চলে যাবে, এটা কিন্তু পূর্বাশাও জানতো না সেদিক থেকে। এরপরই যে কথাটা আসে, পূর্বাশা ঈশানীর যখন বিপদ চলছিল না, ভীষণ রকম বিপদ চলছিল, ঈশানীকে যখন নেট দুনিয়া ছিঁড়ে খাচ্ছিল, খাবলে খাবলে ওর মাংসগুলো খাচ্ছিল, মনে পড়ছে সেই দিনগুলোর কথা? এই তো মাস কয়েক আগেরই কথা, মনে পড়ছে সেই দিনগুলোর কথা যখন ঈশানীকে কন্ট্রোভার্সির শীর্ষে নিয়ে চলে যাওয়া হয়েছিল, ঈশানীকে প্রচুর পরিমাণে ঈশানীর জন্য চরিত্রের দাগ লাগানো হচ্ছিল, সেই দিনগুলো মনে পড়ে? সেই দিনে কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছিল এই পূর্বাশা।
ঢাল হয়ে দাঁড়িয়েছিল এই পূর্বাশা। মনে পড়ে সেই দিনগুলোর কথা? ঈশানীর বিপদের দিনে কিন্তু দাঁড়িয়েছিল এই পূর্বাশা। আজ এই পূর্বাশা কিন্তু তাকে একটা সঠিক ডিসিশন নিতে, অর্থাৎ ঈশানীকে একটা সঠিক ডিসিশন নিতে কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করেছে, প্রচুর পরিমাণে। তার জীবনটা, ঈশানীর জীবনটা নতুনভাবে রাঙিয়ে দেওয়ার পিছনে কিন্তু একটা বড় হাত রয়েছে এই আমাদের পূর্বাশার, অনেক বড় হাত রয়েছে। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবনটা সুখের পরিণত করে দিচ্ছে, সুখের করে তুলছে। এর থেকে আর কি চাই বলো তো? এর থেকে আর কি কিছু ভালো হতে পারে? কাউরির কি আর ভালো হতে পারে? কখনোই না, তাই না? ঈশানীর কিন্তু এই জিনিসটা ও করেছিল ঈশানীর জন্য। একটা ভালো একটা লাইফ দিয়েছে ঈশানীকে, সুন্দর লাইফ দিয়েছে, সুস্থ লাইফ দিয়েছে, ভালো একটা জীবন দিয়েছে। সেখানে দাঁড়িয়ে সেই মেয়েটা, বলতো, একটা মেয়ের তো যখন চরিত্র নিয়ে ছেঁড়া কাটা চলছিল, সেই সময় তো এই মেয়েটাই তো ওই মেয়েটার পাশে দাঁড়িয়েছিল, ঈশানীর পাশে দাঁড়িয়েছিল ঢাল হয়ে। ও বোঝে একটা মেয়ের চরিত্রের দাগ লাগলে কতটা কষ্ট হয়। যারা কোশ্চেন করছো তারা নিজেকে দিয়ে একটু ভেবে চিন্তে দেখো না, চরিত্রের ওপরে, নিজের চরিত্রের ওপরে দাগ লাগলে কতটা খারাপ জিনিস হয়, তাই নয় কি? সেটা একটা ছেলেও হতে পারে, একটা মেয়েও হতে পারে। তো সেই দিক থেকে ঈশানীকে বাঁচিয়েছিল এই পূর্বাশায়। আর পূর্বাশা নিজের সেফটির জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সুরক্ষিত রাখার জন্য যদি কিছু মিথ্যা অবলম্বন করে থাকে, অবশ্যই সেটা কিন্তু মিথ্যা নয়, সেটা কিন্তু আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত যে মেয়েটা নিজেকে সেফটি রাখার জন্য এই কাজটা করেছিল। এবার তোমরা বলবে তাহলে সেফটি নিজেকে রাখছে আর ভিতরে ভিতরে প্রেম করে বেড়াচ্ছে, তাহলে কতটা খতরনাক, এই চিন্তাগুলো তোমাদের মাথায় আসতে পারে। সেই চিন্তাগুলো আমি তোমাদেরকে পরিষ্কার করে দিচ্ছি। দেখো, বিয়ে, জন্ম, বিয়ে, মৃত্যু, এই তিনটে কিন্তু কখনো কাউকে বলে হয় না। কোনো দিন কেউ নির্দিষ্ট করে বলে দিতে পারবে না এই দিনেই এ জন্মাবে, এই দিনেই এই মারা যাবে, এই দিনেই এর বিবাহ হবে, কেউ বলতে পারে না। সুতরাং সেই যে ভেতরে ভেতরে এই যে প্রেমের সম্পর্ক ছিল, আজ যদি সোশ্যালাইজ না হতো, বিয়ে না হলে তো সোশ্যালের আসতো না, তাহলে কেউ জানতেও পারতো না। তাহলে তাদের মধ্যে যদি ব্রেকআপও হয়ে যেত, সেদিক থেকে আমরাও কিছু জানতে পারতাম না যে এদের সাথে কোনো সম্পর্ক ছিল কি ছিল না, আদৌ কোনো ব্যাপার কি ব্যাপার আমরা জানতেও পারতাম না, তাই নয় কি? তা সত্ত্বেও দেখো, এই মেয়েটি যাকে ভালোবাসলো তাকেই বিয়ে করলো, অন্য কাউকে কিন্তু বিয়ে করেনি, অন্য কাউকে বিয়ে করেনি। এটাই কি একটা মেয়ে তার ভালোবাসাকে একটা সঠিক স্থান দিয়েছে, ভালোবাসাকে সম্মান জানিয়েছে? এটা কি বড় ব্যাপার নয়? এটা কি সেই মিথ্যাকে ছাপিয়ে যায় যে রেজিস্ট্রি করেছিল, রেজিস্ট্রি হয়ে গেছে বলেছে? এই মিথ্যাটাকে কি ছাপিয়ে যায় না বলো? একটা মেয়ে সে নিজের ভালোবাসাকে সম্মান জানিয়েছে, সে তার নিজের ভালোবাসাকে সম্মান জানিয়ে তাদের একটা সম্পর্ককে নতুন নাম দিয়েছে, তাই নয় কি? একটা মেয়ে তো এটা তো ভালো কাজ করেছে, তো ভালোই করেছে। দেখো, আমাদের যা চারিদিকে পরিবেশ, সেখানে মেয়েদের নামে বদনাম ছড়াতে কেউ পিছপা হয় না। সামান্য দেখো না, যে সন্তানকে, নিজের সন্তানকে পাচ্ছে না মিনা, মিনাকে নিয়ে কত কাটাছেড়া। শুধু কি মিনা, মিনার ফ্যামিলি সবাইকে নিয়ে কাটা ছেঁড়া চলছে। ওর ফ্যামিলির দিকে তাকিয়ে, ফ্যামিলির কথা ভেবে, ফ্যামিলি এত কিছু নিতে পারবে না এটা ভেবেই ও হয়তো এই ডিসিশনটা নিয়েছিল, তাই তোমাদেরকে জানিয়েছিল, আর অন্য কিচ্ছু না। তো ভিউয়ার্স, আশা করছি তোমরাও আমার কথাগুলো বুঝতে পারবে। এরপরেও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে করতে একদম ভুলবে না। তোমাদের কমেন্ট বক্সে যাই প্রশ্ন করো না কেন, অবশ্যই এই ভিডিও রিলেটেড যা প্রশ্ন করো না কেন আমি উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটিগুলো ভালো লাগে একটা করে লাইক করে দেবে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর প্রচুর পরিমাণে শেয়ার করবে তোমাদের প্রিয়জন পরিজনদের সাথে। আর কেন এই পূর্বাশা মিথ্যা কথা বলল সে বিষয়ে আশা করি তোমাদের সকলের মনে যা সংশয় ছিল আশা করি সবার সেই সংশয় কেটে গেছে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্রচুর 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 পরিমাণে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।